Hello everyone, good morning সবাইকে। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ শনিবার, সকালটা শুরু করলাম এক কাপ গরম গরম চা দিয়ে। সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট করেছি। আজকে তো আর কোনো স্কুল বা অফিসের তাড়াহুড়ো নেই, সেই জন্য উঠেছিও দেরি করে। তো যেহেতু দেরি করে উঠেছি সেই জন্য আজকে আর কিছু ব্রেকফাস্ট করলাম না, শুধু একটু চা খেয়ে নিয়েছি। তাই চলে এসেছি তাড়াতাড়ি করে লাঞ্চ বানাতে। লাঞ্চে আজকে বানাচ্ছি রুই মাছের সর্ষে পোস্ত। তো সেই জন্য সবার আগেই মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর ওদিকে মাছটা ভাজা হতে হতে এদিকে আমি নিয়ে নিয়েছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত। এগুলোকে বেটে নেব। আর এই যে দেখুন আমার রান্নাঘরের ছোট্ট সদস্য, আমি এবার ইন্ডিয়া থেকে আসার সময় এটা সঙ্গে করে নিয়ে এসেছি। আসলে কি বলুন তো, এই একটু করে সর্ষে পোস্ত না ঠিক মিক্সার গ্রাইন্ডারে আমি বাটতে পারি না, সেই জন্য এই ছোট্ট শিলনোড়াটা ঘরে পড়েছিল। ঘরে খুব বেশি একটা ইউজ করে না, তাই শাশুড়ি মা বলল তোমার যদি লাগবে তাহলে তুমি নিয়ে চলে যাও। আর এই যে ইন্ডিয়া বাজার থেকে নিয়ে এসেছিলাম দেশি বেগুন, এগুলোকে পোড়া করব। তো আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে বেগুন পোড়া আর রুই মাছের সর্ষে পোস্ত। শুধু এটা নয়, রাতের জন্য একটু আবার চিকেনও বানিয়ে রাখবো। আসলে বিকালে একটু বাজারের দিকে বেরোবো, সেখান থেকে ঘুরে এসে রান্না করতে অনেকটাই লেট হয়ে যায়, তাই ভাবছি চিকেনটা বানিয়ে রাখবো, এসে তখন ঝটপট রুটি বা ভাত কিছু একটা করে নেব। আর যেহেতু এখনই চিকেনটা বানাচ্ছি, তো দুপুরে খাওয়ার সময় তো সবাই একটু করে চিকেনও নিয়ে নেব। তো সে যাই হোক, এখন আমি প্রথমে মাছের তরকারিটা করে নিচ্ছি। তার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি কালো জিরে, তারপর দিয়েছি রসুন বাটা আর দিয়েছি পেঁয়াজ কুচি। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার এই সমস্ত কিছু মশলা খুব ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা সর্ষে আর পোস্তর মিক্সারটা। ব্যাস, এবার আর কিছুই নয়, এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তারপর দিয়ে দেব গরম জল। আর এই মাছের এই যে রেসিপি, এটা আমি এবং সৌরভ দুজনেই খেতে খুব ভালোবাসি। আর গরম ভাতের সঙ্গে এই যে সর্ষের ঝাঁঝটা বেশ দারুণ লাগে। এই যে দেখুন, কথা বলতে বলতে কিন্তু মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব গরম জল। দাঁড়ান, এটা এদিকে হতে থাক, ততক্ষণে চলুন ওদিকে দেখে নিই চিকেনটা কত দূর হলো। এই যে চিকেনটা থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে আর জল দেব না, একটু কষা কষা মতোই করব। ব্যাস, এবার এটা ঢাকা দিয়ে এদিকে হতে থাক।
আর চিকেন রান্না করতে তো তেমন একটা ঝামেলা থাকে না, সমস্ত কিছু মশলা মাখিয়ে ম্যারিনেট করে শুধু পেঁয়াজটা ভেজে তার উপর ঢেলে দিন, ব্যাস ও আপনার ধীরে সুস্থে ঠিক হতে থাকবে। ততক্ষণে আপনার এদিকে অনেক কাজ হয়ে যাবে। এদিকে ঝোলটাও ফুটে গেছে। এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে এক দু মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব। মাছের পিসগুলো খুব বড় তো, উল্টাতে গেলেই ভেঙে যাচ্ছে। আর উপর থেকে দিয়ে দিয়েছি তিন চারটে মতো চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, এবার শুধু নামানোর আগে দেব একটু কাঁচা সর্ষের তেল আর ধনেপাতা। ব্যাস, দেখতে তো খুব দারুণ লাগছে, আশা করি খেতেও ভালো লাগবে। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বেরিয়েছি আমরা বাজারে। প্রথমে গিয়েছিলাম কস্কো, কিন্তু সেখানে আর কোনো ভিডিও করা হয়নি। আসলে আজকে শনিবার, কস্কো ছটার সময় বন্ধ হয়ে যায়, আর আমাদের সেটা মনে নেই, ভুলে গেছি। তো আমরা বাড়ি থেকেই বেরিয়েছি পাঁচটার পরে, সেই জন্য তাড়াহুড়ো করে বাজার করে নিয়েছি। এরপর আমরা চলে এসেছি ইন্ডিয়ান স্টোরে। এসেই এখানে মিষ্টি দেখে আজকে মিষ্টি খেতে ইচ্ছে করলো, তাই নিয়ে নিলাম একটু জিলাপি। আর এখানে ছেলের জন্য নিচ্ছি ফ্রুটি। কি বাজার করলাম সমস্ত কিছুই আমি আপনাদের বাড়ি গিয়ে দেখাবো। ব্যাস, ইন্ডিয়ান স্টোর থেকে যেটুকু যা কিছু নেওয়ার ছিল সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। এখন বিলিং করে নিচ্ছি। এবার এখান থেকে যাব উডম্যান, ও তো আপনার চব্বিশ ঘন্টা খোলা থাকে, ওখান থেকে নিয়ে নেব সবজিপাতি। ঘড়িতে এখন বাজে প্রায় সন্ধে সাড়ে সাতটা, এখনও কিন্তু সূর্য অস্ত যায়নি। আপনাদের তো আগেই বলেছিলাম এখানে এখন গ্রীষ্মকালে সন্ধে হতে হতে প্রায় সাড়ে আটটা নটা বাজে। আর এই যে দেখুন সূর্যটাকে দেখুন কি সুন্দর লাল টকটকে হয়ে আছে। চলে এসেছি উডম্যান, আর ঢুকেই প্রথমে দেখছি এখানে তরমুজ, প্রচুর তরমুজ কাটা হয়ে আছে per pound seventy nine cents করে। ছেলেটা তরমুজ খেতে খুব ভালোবাসে, তাই এখান থেকে নিয়ে নিলাম একটা স্লাইস তরমুজ। ধীরে ধীরে সন্ধে হয়ে আসছে, এবার সবাই যে যার বাসায় ফেরার তাড়া। আমরা আমাদের বাসায় ফিরে আসছি। এই যে পাখিগুলোকে দেখুন, তারাও তাদের বাসায় ফিরে যাচ্ছে। চলে এসেছি বাড়ি। এবার চলুন কী কী বাজার করলাম আপনাদের দেখাই। এই যে কস্কো থেকে নিয়েছি দুধ, ওখানে নিয়েছি তেল, ব্রেড, আর নিয়েছি একটা রসুনের প্যাকেট, আর নিয়েছি ভিম লিকুইড। আর ইন্ডিয়ান স্টোর থেকে নিয়েছি জিলাপি। এই যে এখানে আট পিস ছোটো ছোটো জিলাপি আছে, এটা দাম পড়েছে সাড়ে তিনশো টাকা। আর এখানে নিয়ে নিয়েছি একটা বড় ম্যাগির প্যাকেট। আর নিয়েছি কিছু ইন্ডিয়ান সবজি, যেমন হচ্ছে ঢ্যাঁড়স, পটল, কাঁচা লঙ্কা, আর কি নিয়েছি কাঁচকলা, পেঁপে, এইসব। আর এই যে ছোটো ছোটো বিস্কিটের প্যাকেট নিয়েছি তিনটে, নিয়েছি একটা টক ঝাল মিষ্টি চানাচুর, সঙ্গে নিয়েছি মুড়ি, আর নিয়েছি একটা গুড়ের কৌটো।
আর এদিকে আছে একটা মটরের প্যাকেট, একটা ছোলার প্যাকেট আর একটা ডালিয়ার প্যাকেট। আর নিয়েছি একটা গোটা আমলকির প্যাকেট। আর এদিকে আছে উডম্যান থেকে যে সবজিগুলো কিনেছিলাম ওইগুলো। ব্যাস, এই ছিল আমাদের আজকে টোটাল বাজার। চলুন ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দেবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। টাটা।